রেডি স্টার্ট, খেলা দেখবেন। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাশিয়ান ফুটবল। আবার কেউ শর্ট টট মাইরেন না, খেলা দেখবেন, ধরার বোঝার শেখার চেষ্টা করবেন। আর খেলা ভালো লাগলে আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। Ready start, Russian football. Football. এখন যে খেলাটা দেখাবো এটা হলো ইয়োগা স্টাইলের খেলা। এখন যে খেলাটা দেখাবো এটা ইয়োগা স্টাইলের খেলা। খেলাটার প্রতি খেয়াল করবেন, ইয়োগা স্টাইলের বডি বেন্ডু, এ মাথা এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বের হবে, ইয়োগা স্টাইল। খেলা দেখবেন। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ডাইরেক্ট ভাঙচুর। মানুষের হাত পা এক একটা এক এক দিক দিয়ে যায়। খেলাটার প্রতি খেয়াল করবেন, খেলাটার নাম ডাইরেক্ট ভাঙচুর। ডাইরেক্ট ভাঙচুর। খেলা দেখবেন।
এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটাও একটা ইয়োগা স্টাইলের খেলা। খেলাটার প্রতি খেয়াল করবেন, ইয়োগা স্টাইলের বডি হিজি।
দেবা তোমাকে হেডে কইলাম ভাই ভাইকে দেখতেছে, আমি ভিডিও করতেছে কি বিশেষ তো সেই খেলা হইল নি।
অনেক কষ্ট হয় ভাই, খেলা করতে অনেক কষ্ট হয়। খেলাগুলো দেখবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। খেলা স্টার্ট। আমার মতো আপনারা করবেন, তাহলে পাবেন। খেলার স্টেপটা শিখিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে বডিটাকে ডাউন করেন, মানে এই বডি এখানে লাগাবেন। আবার যার প্যাড এত বড় আর কিন্তু হবো না, হ্যাঁ আটকে পড়বো। আমার লাল যার প্যাড ওর হবে। খেলাটার প্রতি খেয়াল করবেন,
পারবো না তো পেট আর দেয় নাই ওই ডরে না ওই জন্য।
সহজ, ইজি, একবার করলে হবে, কিন্তু কি হবে হেঁটে করাম না। আস্তে আস্তে মাঝেটা আবার পয়েন্টে বসে দেন, তাহলেই ঠিক হয়ে যাবে। খেলা স্টার্ট, খেলা দেখবেন। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, খেলা দেখবেন, খেলাটার নাম মুক্ত বালিশ। মানুষ যে বালিশে ঘুমায়, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে বানাবেন। সারা জীবন দেখলেন এক স্টাইল, আজকে দেখবেন ভিন্ন স্টাইল। Ready start. হাত পা ভেঙে বালিশ বানানো।
দেখ।
এটা কোল বালিশ, এটা সিট বালিশ। এইভাবে ঘুমাবেন, বুকটা ব্যথা করবে, সিটিয়ে ঘুমান ভিআইপি বালিশ,
ওর ভাই দেখ, ঠিক কইছে।
রাজার পাট নিয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে, বিল্লু মাস্টার।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
ইজি। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ওয়াটার অফ বাংলাদেশ, পানি হাসার মেশিন। আমি বানাবো, আপনাদেরকে দেখাবো, আপনারাও পারবেন, বাড়িতে যাই করবেন। ওই যে এক জাতি মেশিন আছে না, এ বাসে একজন, এ বাসে একজন, দুইজন দুই বাসে খাড়াইয়া চারটা মাথার রশি ধরিয়া এরকম বাসার খাঁচা দিয়া পানি হেসে, ওটার নাম কি কাহা? হ্যাঁ, হুসা। আমার কাছে দেন আজকে ডিজিটাল বোসা, আমি বানাবো, আপনাদেরকে দেখাবো, আপনারাও পারবেন, বাড়িতে যাই করবেন।
হচত মিসিং।
কিভাবে বানাবেন শিখিয়ে দিই। এই হাতটা এদিক দিয়ে দেন, দিয়ে পাটা উঁচা করে মাথাটা নিচে করে আস্তে করে উপরে বসায় দেন, একদম সহজ।
আমরা পারবো না, কমর ভাঙে।
শুনে যাচ্ছে পানি হাসার মেশিন, বাংলায় হুসা।
ওই যে পাইছি পাইছি।
এটা হলো বাংলার হুসা। আচ্ছা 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 আচ্ছা, আপনারাও পারবেন, বাড়তে যায় করবেন, করলে হবে।
হচত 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 হচত। হা।
খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, এই খেলাটার পর খেলাটা শেষ করব। খেলার প্রতি খেয়াল করবেন। খেলাটার নাম যোগা স্টাইলের খেলা। খেলাটার নাম রাবার ম্যান, যোগা স্টাইলের রাবার ম্যান। বাবারে, ওরা বিদেশি, হ্যাঁ, আর আমি বাংলাদেশি খেলোয়াড়। বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার খেলা কেউ নকল করে দেখাতে পারবে না। আমি ভাঙচুর, আমি যা দেখাবো আমার খেলা নকল হবে না। খেলা start, ready start, rubber man. খেলা দেখবেন। আয়, কাগজটা নিলাম, আবার কি না জাদু মন্ত্রের কাগজ। আয়, মানে নাকটা রাখবো যেন নাকের ভিতরে মাটি না যায়। বিদেশিরা খেলা করে ভালো জায়গায়, আমরা গরিবের সন্তান বাংলাদেশি ছেলে রাস্তায় খেলা করি। একটা মানুষ কয়টা ভাঁজ হয় ফলো করবেন।
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। খেলাটা ভালো লাগলে আইডিটাকে ফলো দিবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি গরিবের সন্তান ভাই, সবারই দোয়া চাই। সবাইকে আসসালামু আলাইকুম।